চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি কমলা। আমাদের কাছে হিউজ পরিমাণে কমলা আছে, দেখেন হিউজ পরিমাণে। দেখেন কমলাগুলোর আপনার হচ্ছে ফলন দেখেন, দেখেন থোকায় থোকায় আপনার কেজি কেজি ফলন। তেমন সুন্দর সুন্দর আমাদের কোয়ালিটি সম্পূর্ণ চারা আছে বিভিন্ন আমাদের। এই দেখেন রেডি গাছ, বালতি সেট আপ রেডি গাছ। তেমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আপনার চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই দেখেন ফলন কি আপনার প্রচুর পরিমাণে ফলন। আর এগুলো আপনার কাছে এখনো কালার আসেনি, আর যদি কালার আসে তো আপনার দেখতে আপনার হচ্ছে কেমন লাগে তো আপনারা দেখবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, এই দেখেন বিদেশি বারো মাসি বৃষ্টি জলপাই, এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন। দেখেন ফলন দেখেন কি পরিমাণ রেডি গাছ আপনার হচ্ছে কিনবেন, আপনার ছাদে লাগাবেন কি মাটিতে লাগাবেন লাগাবেন। এই দেখেন রেডি গাছ একেবারে। তো এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আপনারা সাথে থাকুন আর কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, এই দেখেন এই গাছটা আপনারা দেখছেন, এগুলো আপনার হচ্ছে মাংস আপনার হচ্ছে এই যে মশলাটা দিলে আপনার হচ্ছে প্রচুর পরিমাণে টেস্ট হয়। আর এগুলো আপনার হচ্ছে সাতক্ষীরার আপনার হচ্ছে এগুলো। আর এগুলো আপনার হচ্ছে অনেকে দেয় আপনার হচ্ছে যেগুলো আপনার হচ্ছে মাটিতে বেরিয়ে ওগুলো আপনার হচ্ছে ভালো হয় না, আর এগুলো গাছে ওঠে। তাই আমার চুইগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের চুই আছে। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, হ্যাঁ দেখেন সাথেই থাকুন। এই বিদেশি বারো মাসি জাম, এই গাছে কিন্তু আপনার হচ্ছে ফলন ছিল এইবারে। এগুলো আপনার হচ্ছে এগুলো কিন্তু বারো মাসি, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয় বাংলাদেশের মাটিতে। আর এগুলো আপনি ছাদেও লাগাতে পারবেন। সবই কোয়ালিটি সম্পূর্ণ পূর্ণ চারা দেখেন, সবই আপনার হচ্ছে বালতির সেট আপ। এই চারাগুলো নিয়ে আপনি ছাদে লাগাতে পারবেন। এগুলো আপনার হচ্ছে জামগুলো হলে আপনার দেখতেও যেরকম সুন্দর লাগে আর খেতে খুবই সুন্দর। আপনাদের মাঝে আমি আরো দেখাচ্ছি, দেখেন মালটা দেখেন ওই হিউজ আপনার হচ্ছে ছোট একটি গাছে দেখেন কি পরিমাণে ফলন। আর সবই কিন্তু বালতি সেট আপ দেখেন প্রচুর পরিমাণে ফলন, এখানে প্রচুর পরিমাণে ফলন। গাছগুলো দেখেন এ মাথার থেকে মাথা বলো গাছগুলো সবই কিন্তু প্রচুর পরিমাণে ফলন। এই দেখেন, দেখেন আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি। এই দেখেন আপনার হচ্ছে দার্জিলিং কমলা, এই দেখেন বড় গাছ, আপনার ফলন কি চারিদিকে ফলন, চারিদিকে ফলন। এই দেখেন ফলন কি, ফলন কি দেখেন গাছে কি কি পরিমাণে ফলন, গাছ ভেঙে উঠতেছে এরকম গাছে কিন্তু ফেলা দেওয়া। আরো আপনাদের দেখাচ্ছে, এই দেখেন পাকিস্তানি মালটা, দেখেন বড় গাছ, আমাদের ইউজ পরিমাণে বড় গাছ আছে, প্রচুর পরিমাণে কিন্তু গাছের ফলন, কিন্তু আপনার হচ্ছে গাছের আবডালে পড়ে গেছে বলে ফলন গুলো বোঝা যাচ্ছে না। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, আপনারা সাথেই থাকুন। আর গাছগুলো আপনার হচ্ছে দেখুন, আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি। আপনারা কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর কৃষি গল্প চ্যানেলের সাথে সাথেই থাকবেন। এই দেখেন আপনাদের মাঝে আমি আর এই দেখেন এখানে আমাদের হিউজ পরিমাণে কিন্তু ফল ধরা কমলা মালটা আছে। দেখেন নিচে দেখেন ফলগুলো একদম নিচে নিচে পড়ে গেছে কি তাই দেখেন কি পরিমাণে ফলন, কি পরিমাণ ফলন। আরো আপনাদের মাঝে আমি চলে যাচ্ছি, আর একটু নিচে দেখেন, এটা হলো ওয়াল মশলা। একটি মশলা একটি পাতায় আপনার সকল মশলার স্বাদ আছে। এগুলো আপনার হচ্ছে রোদে শুকাই আপনার হচ্ছে বাটা দিয়ে পিসবেন কি আপনার হচ্ছে ব্লেন্ডার দিয়ে আপনার হচ্ছে পাউডার করবেন, করে আপনার হচ্ছে তরকারি দিয়ে দেবেন। সকল ধরনের মশলা স্বাদ পাবেন। আরো আপনার হচ্ছে আমি দেখাচ্ছি, এই দেখেন এগুলো ছোট বালতি সেট, এগুলো কমলা, ছোট বালতি সেট, এগুলো কমলা। এই দেখেন যারা আপনার হচ্ছে বড় বালতি সেট চারাগুলো নিতে নিতে পারবেন না, এগুলো ছোট বালতি। আপনাদের মাঝে আমরা যে চারাগুলো দিয়ে থাকি সঠিক মানের চারাগুলো কি দিয়ে থাকি কি, এই দেখেন এগুলো আপনার হচ্ছে 12 মাসি কুল। একদিকে আপনার হচ্ছে ফুল হয়েছে, একদিকে ফল হয়েছে। এই দেখেন প্রচুর পরিমাণে এখানে আপনার হচ্ছে ফুল ফল হয়েছে। এগুলো আপনার হচ্ছে কৃষক যে ভাই তিনি হলো আপনার হচ্ছে কুলগুলো আপনার হচ্ছে অলরেডি কুলগুলো বিক্রয় করেছে। এখন মার্কেটে আপনার 400-500 টাকা করে কেজি। এই দেখেন আপনার হচ্ছে আমি দেখাই, আমরা ভিডিও করেছি আপনার হচ্ছে 11টার সাথে আপনার হচ্ছে এই 24 আগস্টের 24 তারিখে। দেখেন দেখা যাচ্ছে মানে অনেক ধরেছে এই আগস্টের 24 তারিখ। এই দেখেন, এই দেখেন এগুলো আপনার হচ্ছে 12 মাসি কুল, এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়। আর এগুলো আপনার হচ্ছে 12 মাস আপনি পেয়ে যাবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন, একদিকে ফুল হয়, এই দেখেন একদিকে ফুল হয়, একদিকে আপনার হচ্ছে এই দেখেন ফল, ছোট ফল, একদিকে আপনার হচ্ছে ফলগুলো আপনার হচ্ছে পেকে যাচ্ছে। এগুলো কিন্তু 12 মাস আপনি এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন এই চারাগুলো। আবার এখানে আপনার হচ্ছে বাগান করা, দেখেন একটু বাগানটা দেখা দেন, ফুল বাগানটা দেখেন, ফুল আপনার হচ্ছে এখানে বাগান। আপনি এমন আপনার হচ্ছে এমন বাগানও তৈরি করতে পারবেন, এখানে আপনার হচ্ছে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু লাখ লাখ টাকা। এখানে আপনার হচ্ছে এই কুলগুলো এখন 400-500 টাকা করে কেজি, 400-500 টাকা করে কেজি। তাই আপনারা কেউ যদি খুচরাও নিতে চান, আপনারা হচ্ছে বাসার ছাদেও লাগাতে পারবেন। এগুলো 12 মাসি কুল, এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু। দেখেন আপনার হচ্ছে এখানে হিউজ পরিমাণে আপনার হচ্ছে কুলের বাগান। এমন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই গাছের চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছে দিচ্ছি। দেখেন এখানে এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু গাছে ফলন, দেখেন সবই কুল। আপনার হচ্ছে অলরেডি এখন কুলের আপনার হচ্ছে ডালপালা সবাই কিন্তু কেটে দিয়েছে, আর এগুলো আপনার হচ্ছে ফলন দিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু 12 মাস। এই দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ফলন, প্রচুর পরিমাণে ফলন। এই দেখেন এদিকে ঘুরান, দেখেন দেখেন প্রচুর পরিমাণে ফলন। তা আপনারা হচ্ছে এমন কুল বাগান তৈরি করতে চান তাহলে আপনার হচ্ছে এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তাই ধন্যবাদ, ভালো থাকুন, কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকুন আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি।
ফুলে ফলে ভরপুর। আপনারা যদি হচ্ছে এ ধরনের গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে যোগাযোগ। প্রচুর পরিমাণে প্রত্যেকটা গাছে কিন্তু হচ্ছে এরকম একটা গাছে কিন্তু এরকম ফুলে আছে। প্রচুর পরিমাণে প্রত্যেকটা গাছে এরকম ফুলে আছে। চাইলে কিন্তু হচ্ছে ফুল গাছগুলো হচ্ছে নিয়ে যেতে পারেন। গাছে ফুল ফল। আপনারা চাইলে কিন্তু এ ধরনের গাছগুলো নিয়ে যেতে পারেন। এমনকি হচ্ছে বাণিজ্যিকভাবে আপনারা চাষ করতে পারেন। কারণ হচ্ছে এক কেজি ফুল কম গাছ হচ্ছে কীভাবে যাবে সেটা কিন্তু আপনাদের নতুন করে আর বর্ণনা দেওয়া লাগবে না। প্রচুর পরিমাণে ফুল, প্রত্যেকটা গাছে দেখেন, প্রত্যেকটা গাছে দেখেন, প্রচুর ফল আছে। নতুন করে। সকল ধরনের গাছগুলো কিন্তু করতে পারেন।